হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল santa cooking studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। যেহেতু এখন আমের সিজন চলছে, সো বাজারে অ্যাভেলেবেল পাকা আম এসেছে এবং যাদের গ্রামের বাড়িতে গাছ আছে তাদের গাছেও আম পাকা লেগেছে। তো এখন অনেক প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, তার জন্য আমরা আমসত্ত্ব তৈরি করতে পারি। তার জন্য আজকে আমি আপনাদের জন্য আমসত্ত্ব রেসিপি নিয়ে এসেছি। আর এই আমসত্ত্ব তৈরি করতে কি কি উপকরণ লাগছে চলুন আমরা দেখে নিই। আমি এখানে 6টি আম নিয়েছি। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে টুকরা করে কেটে নিয়েছি। আর লাগবে 1 কাপ চিনি আর 1 চিমটি পরিমাণ লবণ। এবার আমরা আমগুলোকে পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে আমগুলোকে 1 কাপ পানি দিয়ে সিদ্ধ করে চালনির সাহায্যে চেলে নিলেও পারেন, কিন্তু আমি আমগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, কোনো পানি ইউজ করব না ব্লেন্ডারে ব্লেন্ড করার সময়। এখন আমগুলোকে আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব। আমগুলো আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিব। আমের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এবার 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব। এবার চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে দিব। এবার কিছুক্ষণ পর পর এভাবে নাড়তে হবে, না হলে লেগে যেতে পারে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে দিয়ে রাখতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না, অনেক কমিয়েও দেওয়া যাবে না, এরকম একটা পর্যায়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পর আমার আমের রসটা এরকম ঘন হয়ে এসেছে। এবার আমি নামিয়ে ফেলবো। এবার আমি একটি স্টিলের থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 স্পুন ঘি দিয়ে দিব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন। এবার আমি ঘিটাকে হাত দিয়ে সবটাতে এভাবে লাগিয়ে নিব। আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করতে পারেন, আমি হাত দিয়ে লাগাচ্ছি। এবার আমি যে আমের রসটা পাত্রে জাল দিয়েছিলাম ওই আমের রসটা দিয়ে দিব। এবার আমি আমের রসটাকে এভাবে ছড়িয়ে দিব।
হয়ে গেছে। এবার আমি এই আমের রসটাকে দুদিন রোদে শুকিয়ে নিব ভালো করে। আর যারা রোদে শুকাতে পারবেন না তারা চুলার নিচে দিয়ে শুকিয়ে নেবেন, আর রাতের বেলা হলে ফ্যানের নিচে দিয়ে রাখবেন, তাতেই হবে। আর শুকালে 2 থেকে 3 দিন সময় লাগবে, দুদিনের বেশি লাগতে পারে। আর রোদে যদি শুকায় তাহলে দুদিনই যথেষ্ট। আমি দুদিন রোদে শুকিয়ে পরে আপনাদেরকে দেখাবো আমার আমসত্ত্বটা কীরকম হয়েছে। আমার আমসত্ত্বটি শুকিয়ে গেছে, এবার আমি তুলে দেখাচ্ছি। এবার আমি একটি ছুরির সাহায্যে আগে এই সাইডটা উঠিয়ে নিব।
চলে গেছে, তারপরে গিয়ে আমাদের কাছে
এই যে দেখুন, খুব সহজে উঠে গেছে। আমি এর নিচে ঘি মাখানোর কারণে খুব সহজে উঠাতে পেরেছি। এবার আমি কেটে নিব। এখন আমি পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার আমসত্ত্ব। দেখুন আমার আমসত্ত্বগুলো দেখতে একেবারে আমরা যে দোকান থেকে ম্যাংগো বার কিনি সেম ওরকম হয়েছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে এই আমের সিজনে খুব সহজে আমসত্ত্ব তৈরি করে 1 বছর 1.5 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই আমসত্ত্বটি শুকাতে 2-3 দিন সময় লাগে। শুকানোর পর এভাবে পিস পিস করে কেটে কোনো কাচের বয়ামে ভরে আপনারা 1 থেকে 1.5 বছর এটা সংরক্ষণ করে রাখতে হবেন। কোনো ফ্রিজে রাখতে হবে না, এমনিতেই ভালো থাকবে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।